নারায়নগঞ্জ সরকারি মহিলা কলেজের সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা কেমন আছো? আশা করি ভালো আছো, বাসায় আছো, পড়াশোনা করছো। আজকে তোমাদের একাদশ অধ্যায়ের জীব প্রযুক্তি নিয়ে আলোচনা করব। তোমরা মোটামুটি যা আলোচনা করবো মোটামুটি তোমরা এই সম্পর্কে কিছু হলেও জানো। আমরা আজকে প্রাইমারি একটু আলোচনা করব। তোমাদের এই চ্যাপ্টারে হেডিং হচ্ছে কি বায়োটেকনোলজি। বায়োটেকনোলজি মানে হচ্ছে জীব প্রযুক্তি। বায়োটেকনোলজি বায়োলজি এবং টেকনোলজির সমন্বয়ে গঠিত এবং এই শব্দটি প্রথম ব্যবহার করেন হাঙ্গেরীয় একজন এগ্রিকালচার ইঞ্জিনিয়ার কার্ল এরেকি। এই বায়োটেকনোলজির সংজ্ঞা সংজ্ঞাটা আছে এখানে দেখো, biotechnology is the use of living systems and organisms, বিভিন্ন অণুজীব বা জীবিত অংশের কোনো কিছুকে ব্যবহার করা to develop or make useful products, কোনো প্রয়োজনীয় বস্তু তৈরি করার জন্য বা উন্নত করার জন্য, অর এনি টেকনোলজিক্যাল অ্যাপ্লিকেশন বা কোনো প্রযুক্তিগত প্রয়োগ that uses biological system, যেটা জীব প্রয়োজনে জীব প্রয়োগের মাধ্যমে হয় বা জীব প্রয়োগের ব্যবহারের জন্য হয়, লিভিং অর্গানিজমস, সেটা অণুজীব থেকে হতে পারে, or derivatives thereof. Derivatives thereof মানে হচ্ছে বা ওসব লিভিং অর্গানিজমস বা বায়োলজিক্যাল সিস্টেমস থেকে পাওয়া কোনো কিছু দিয়ে প্রয়োগ হতে পারে to make or modify products or process for specific use, অর্থাৎ কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য, বিশেষ কাজে ব্যবহারের জন্য কোনো দ্রব্য উৎপাদন বা তাকে বিশেষায়িতকরণ, এটা হচ্ছে বায়োটেকনোলজি। আর যে আলোচনাটা আমি আজকে করব সেটা তোমাদের বইয়ের আলোকেই করব, সুতরাং বইয়ে তোমাদের সংজ্ঞাটা রয়েছে এভাবে যে জীবন জীবন্ত উদ্ভিদ, প্রাণী, অণুজীব বা এদের অংশবিশেষ ব্যবহার করে মানবতার কল্যাণে ব্যবহার উপযোগী উন্নত বৈশিষ্ট্য সম্পন্ন নতুন উদ্ভিদ, প্রাণী, অণুজীব বা দ্রব্য উৎপাদনে প্রয়োগকৃত প্রযুক্তি হলো জীব প্রযুক্তি। অর্থাৎ বায়োলজিক্যাল কোনো জীবের বা জীবের কোনো অংশকে ব্যবহার করে টেকনোলজির মাধ্যমে টেকনোলজির মাধ্যমে ব্যবহার করে যদি মানব কল্যাণে বা দেশের কল্যাণে উপযুক্ত উন্নত কোনো প্রকরণ সৃষ্টি করা যায় বা উন্নত কোনো দ্রব্য তৈরি করা যায়, তাহলে সেই যে প্রযুক্তিগত প্রয়োগ যেটা, সেটাকে বলা হয় বায়োটেকনোলজি। এবং আশা করি তোমরা যখন বই থেকে পড়বে আর বিস্তারিত তখন ভালো করেই বুঝতে পারবে। এবং বায়োটেকনোলজির কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার হয়ে আসছে বা হয়েছে। যেমন কিছু উদাহরণ দিতে পারি যে যেমন ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার উন্নত জাত প্রকরণ তৈরি করার মাধ্যমে দই তৈরি করা সম্ভব হয়েছে। তারপর এই বায়ো উদ্ভিদ থেকে বায়োগ্যাস তৈরি করা সম্পন্ন সম্ভব হয়েছে, বা স্যাকারোমাইসিস থেকে অ্যালকোহল তৈরি করা সম্ভব হয়েছে। রিকম্বিন্যান্ট ডিএনএ তৈরি করার মাধ্যমে নতুন উন্নত প্রকরণ বা জাত তৈরি করার সৃষ্টি হয়েছে সৃষ্টি করা সম্ভব হয়েছে। আবার প্ল্যান্ট টিস্যু কালচারের মাধ্যমে একটি ছোট এক্সপ্লান্ট বা উদ্ভিদ অংশ থেকে একটি পরিপূর্ণ পূর্ণাঙ্গ নতুন উদ্ভিদ তৈরি করা সম্ভব হয়েছে। এই সব কিছুই কিন্তু বায়োটেকনোলজিরই প্রয়োগ বা প্রযুক্তিগত ব্যবহার, অ্যাপ্লিকেশন। তো আমরা মোটামুটি বুঝতে পারলাম যে জীব প্রযুক্তি জিনিসটা কি এবং কোন কোন ফিল্ডে সাধারণত এর ব্যবহারগুলো হয়েছে এবং হতে পারে। তবে তারপরেও ক্ষেত্রগুলোকে নির্দিষ্ট করার জন্য আমরা আরো কিছু ক্ষেত্রের কথা স্পেসিফিক্যালি বলবো, যেমন ইম্পর্টেন্স অফ বায়োটেকনোলজি। বায়োটেকনোলজির গুরুত্বগুলো কি কি, কোন কোন ক্ষেত্রে বায়োটেকনোলজি অ্যাপ্লাই হচ্ছে বা অ্যাপ্লাই হয়ে সফলতা পাওয়া গিয়েছে। সেখানে এখানে একটা জিনিস তুলে ধরা হয়েছে, দেখো বায়োটেকনোলজির বেশ কয়েকটি ক্ষেত্র রয়েছে: animal breeding, agriculture, environmental energy management, improvement in food technology, fermentation technology, medical diagnosis, health care or pharmaceuticals, recombinant D N A technology, plant agriculture or crop improvement, proteomics and genomics. এটাকে আরেকটু সহজ ভাষায় যদি তোমাদের ব্যাখ্যা করে বলি তাহলে দেখো যে কি কি ক্ষেত্রে ব্যবহার হয়। যেমন আমরা যদি জিনোমিক্সের ক্ষেত্রে দেখি, জিনোমিক্সের ক্ষেত্রে কি যে উন্নত প্রকরণ করার জন্য উন্নত যে জিন বৈশিষ্ট্যগত যে জিনগুলো দরকার সেই জিনকে সংরক্ষণ করার জন্য কিন্তু এক ধরনের ল্যাব রয়েছে যেটাকে বলা হয় জিন ব্যাংক। এই জিন ব্যাংকের মাধ্যমে উন্নত প্রকরণ সৃষ্টি করার জন্য প্রয়োজনীয় জিনগুলোকে কনজার্ভ করে রাখা হয় বা কনজারভেশন করে রাখা হয় এবং এই টেকনোলজি উৎপাদনের মাধ্যমে প্রোটিনের থেকে উন্নত মানের প্রোটিন বা সঞ্চয়ী প্রোটিন বা প্রোটিন জাতীয় দ্রব্য তৈরি করা সম্ভব হচ্ছে। তারপরে প্ল্যান্ট এগ্রিকালচার বা ক্রপ ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে, প্ল্যান্ট এগ্রিকালচারের ক্ষেত্রে কি যে আমরা যদি দেখি যে এগ্রিকালচারের টিস্যুর ক্ষেত্রে, টিস্যু কালচারের ক্ষেত্রে দেখি যে টিস্যু কালচারের মাধ্যমে উদ্ভিদের একটি ক্ষুদ্র অংশ থেকে একটি পূর্ণাঙ্গ উদ্ভিদ তৈরি করা সম্ভব হয়েছে। Recombinant D N A technology, recombinant D N A টেকনোলজির মাধ্যমে কিন্তু জিএমও, এই যে জিএমও বা জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম বা ট্রান্সজেনিক উদ্ভিদ বা প্রাণী তৈরি করা সম্ভব হয়েছে। রিকম্বিন্যান্ট ডিএনএ টেকনোলজিটা কি সেটা আমরা যখন চ্যাপ্টারের ভিতরে আরো যাব তখন আমরা এই সম্পর্কে বিস্তারিত আছে, আমরা এটা পড়বো, জানবো এবং বুঝতে পারবো। তারপর হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস আছে, যে শিল্পক্ষেত্রে দেখা যায় অনেক ওষুধের গুণগত মান বৃদ্ধি করার জন্য, পরিমাণ বৃদ্ধি করার জন্য এই বায়োটেকনোলজিকে ব্যবহার করে সেটা সম্ভব হয়েছে। আবার দেখা গেছে যে বিভিন্ন ধরনের জৈব শক্তি উৎপাদন করা সম্ভব হয়েছে এই হেলথ কেয়ারের ক্ষেত্রে বায়োটেকনোলজিকে ব্যবহার করে। মেডিকেল ডায়াগনোসিস অর্থাৎ কোনো রোগ শনাক্তকরণের ক্ষেত্রে বা কোনো জীবাণু সংরক্ষণের ক্ষেত্রে, টিউমার সেল সংরক্ষণ শনাক্তকরণের ক্ষেত্রে ডায়াগনোস করার জন্য এই ধরনের বিভিন্ন ধরনের বায়োটেকনোলজি অ্যাপ্লাই করা হয়। তারপর ফার্মেন্টেশনের ক্ষেত্রে ফার্মেন্টেশন ফার্মেন্টেশন টেকনোলজি আছে, যে গাগানো ফার্মেন্টেশন টেকনোলজি ফার্মেন্টেশন টেকনোলজি আছে যেখানে বায়োটেকনোলজির একটা সুপ্রয়োগ রয়েছে। তারপর ইমপ্রুভমেন্ট ইন ফুড টেকনোলজি আছে, ফুড টেকনোলজিতেও বায়োটেক বায়োটেকনোলজির সুনির্দিষ্ট কিছু প্রয়োগ রয়েছে। যেমন অণুজীবের ক্ষেত্রে যেমন কিছু যেমন স্যাকারোমাইসিস, স্যাকারোমাইসিসের গুঁড়া থেকে কিন্তু আমরা বেকিং এর জন্য এখন হোমমেড খাবার তৈরি করতে পারছি, যেটা বাজারজাত বাজারজাতকরণের মাধ্যমে আমরা সরাসরি ইস্ট থেকে ইস্টের গুঁড়া হিসেবে আমরা কিনতে পাচ্ছি। এটা কিন্তু একটা ফুড টেকনোলজির ক্ষেত্রে বায়োটেকনোলজি বায়োটেকনোলজির একটা বিশাল বড় ভূমিকা। তারপর এনভায়রনমেন্টাল এনার্জি ম্যানেজমেন্টের ক্ষেত্রে, এটা কি পরিবেশের ক্ষেত্রে, যেমন অনেক এফ্লুয়েন্টস বা বর্জ্য পদার্থগুলো যখন ডাম্পিং হয় মাটিতে, তখন কিন্তু সেখান থেকে দুর্গন্ধ ছড়াতে পারে, পলিউশন হতে পারে এনভায়রনমেন্টের। কিন্তু সেক্ষেত্রে কিছু অণুজীব আছে যে অণুজীবগুলা ওই ওই বর্জ্য পদার্থগুলোর উপর কাজ করে বা ক্রিয়া করে ওগুলোকে সরল উপাদানে পরিণত করে মাটির সঙ্গে মিশিয়ে দিতে সাহায্য করে, এইভাবে পরিবেশে সহায়তা করে। কিছু সময় অনেক সময় দেখা যায় যে সমুদ্র বা পানিতে কোনো অ্যাক্সিডেন্টের কারণে তেল ছড়িয়ে পড়লো, তেল বহনকারী কোনো যানবাহন থেকে তেল ছড়িয়ে পড়লো, তো সেই তেলগুলো যখন সমুদ্রে বা পানিতে ভেসে থাকে তার কারণে কিন্তু অনেক জীব সেখানে বসবাস করা অসম্ভব হয়ে যায় বা বংশবৃদ্ধি করতে পারে না। সেক্ষেত্রে কিছু হাইড্রোকার্বন অক্সিডাইজিং অণুজীব রয়েছে যেগুলো অক্সিজেনের উপস্থিতিতে ওই তেল দানার সাথে লেগে থেকে বংশবৃদ্ধি করে এবং ওইগুলোকে ধীরে ধীরে সরল উপাদানে পরিণত করে পানির সঙ্গে মিশিয়ে দেয়। Animal breeding agriculture, animal breeding agriculture যেখানে বলছি যে ট্রান্সজেনিক অ্যানিম্যাল, পোলট্রি, এসব ক্ষেত্রে কি বেশি বেশি মাংস উৎপাদনকারী প্রাণী তৈরি করা সম্ভব হচ্ছে, বেশি দুধ উৎপাদনকারী, বেশি ডিম উৎপাদনকারী প্রাণী তৈরি করা সম্ভব হচ্ছে। তারপরে বায়ো ইনফরমেটিক্স, এটা কি যে যেই ল্যাবে এই ধরনের বায়োটেকনোলজির অ্যাপ্লিকেশন হয়, সেই অ্যাপ্লিকেশন করে বিভিন্ন উন্নত ভিটামিন, প্রোটিন বা বিভিন্ন ধরনের উন্নত দ্রব্য, এনজাইম এগুলো উৎপাদন করা সম্ভব হচ্ছে। তো এই ধরনের বিভিন্ন ফিল্ড রয়েছে যেখানে বায়োটেকনোলজির সুপ্রয়োগ হয়েছে এবং সেখানে সফলতাও চলে এসেছে এবং আরও এগুলো নিয়ে বিভিন্ন ধরনের রিসার্চ চলছে। এরপর হচ্ছে plant tissue culture. Plant tissue culture biotechnology একটি অত্যন্ত সিগনিফিক্যান্ট এবং উল্লেখযোগ্য দিক। এটার সংজ্ঞা যদি আমরা এখান থেকে পড়ি যে plant tissue culture is the science of growing plant cells, tissues or organs isolated from the mother plant, mother plant থেকে আইসোলেট করা, অন আর্টিফিশিয়াল মিডিয়াম, কৃত্রিম মিডিয়াতে ইনোকুলেট করা, ইনভিট্রো জীবাণুমুক্ত পরিবেশে আন্ডার কন্ট্রোল কন্ডিশন, অর্থাৎ কন্ট্রোল করা কন্ডিশনে এই কালচারটা করা হয়। যদি এই ধরনের কালচার এই ধরনের পরিবেশে এই ধরনের পুষ্টি মাধ্যমে থেকে করা হয়, সেই ধরনের কালচারকে বলা হয় প্ল্যান্ট টিস্যু কালচার। তোমাদের বইয়ের আলোকে যদি বলি, উদ্ভিদের যে কোনো বিভাজনক্ষম অঙ্গ থেকে, বিভাজনক্ষম কোনটা, যে অঞ্চল থেকে বিভাজন ঘটে, যে অঞ্চলে বিভাজন ঘটে সেই অঞ্চলের কোনো অংশ, যেমন শীর্ষমুকুল, কক্ষমুকুল, কচি পাতা বা পাপড়ি ইত্যাদি হতে পারে। এগুলোকে যদি বিচ্ছিন্ন কোনো এরকম বিচ্ছিন্ন কোনো টিস্যু যদি নিয়ে জীবাণুমুক্ত অবস্থায় অর্থাৎ স্টেরিলাইজড অবস্থায় কোনো ওই যে আর্টিফিশিয়াল মিডিয়াম, কোনো পুষ্টি মাধ্যমে ইনভিট্রো অবস্থায় যদি কালচার করা হয়, তাহলে সেটাকে বলা হচ্ছে, সেই কালচারকে বলা হচ্ছে প্ল্যান্ট টিস্যু কালচার। অর্থাৎ গবেষণাগারে কোনো টিস্যুকে পুষ্টি মাধ্যমে কালচার করাই হলো টিস্যু কালচার। এখন এই টিস্যু কালচারের ক্ষেত্রে যখন পড়তে যাবে তখন কিছু ইম্পর্টেন্ট টার্মস আসবে। টার্মসগুলো কি? একটা হচ্ছে totipotency, micropropagation, cloning, in vitro culture. এগুলো তোমাদের কাছে খুবই পরিচিত টার্ম, একটু বললেই তোমরা বুঝতে পারবে। টটিপোটেন্সি হচ্ছে নতুন উদ্ভিদ তৈরি করার সক্ষমতা। আমেরিকার জীববিজ্ঞানী মর্গ্যান বলেছেন যে টটিপোটেন্সি এই যে কোনো উদ্ভিদের যে অংশটা, যে এক্সপ্লান্ট থেকে যে কালচারটা করে নতুন উদ্ভিদ তৈরি করা হয়, সেই উদ্ভিদ তৈরি করার যে সক্ষমতা থাকে কোষের, সেই সক্ষমতা হচ্ছে টটিপোটেন্সি। অর্থাৎ যে অংশটাকে নিয়ে আমরা কালচার করে নতুন উদ্ভিদ তৈরি করতে পারছি, সেই যে নতুন একটা সজীব ছোট কোষ থেকে যে নতুন একটা উদ্ভিদ তৈরি করার যে এই যে ক্যাপাবিলিটি, সেটাই হচ্ছে টটিপোটেন্সি। মাইক্রোপ্রোপাগেশন কিন্তু সেম প্ল্যান্ট টিস্যু কালচারকে নিয়ে মাইক্রোপ্রোপাগেশনও বলা হয়, কিন্তু মাইক্রোপ্রোপাগেশন কেন উল্লেখ করা হচ্ছে? কারণ মাইক্রো মানে ছোট, অর্থাৎ উদ্ভিদের ছোট্ট একটি অংশ থেকে পরবর্তী কালচারের মাধ্যমে প্রোপাগেশন করার মাধ্যমে নতুন উদ্ভিদ তৈরি করা যাচ্ছে, এই জন্য এটাকে বলা হয় মাইক্রোপ্রোপাগেশন। ক্লোনিং, আমরা সিনেমার মাধ্যমে বিভিন্ন গল্পের মাধ্যমে জানি যে ক্লোনিং কি, যে হুবহু দেখতে চেহারা যদি একরকম হয় তাহলে সেটাকে বলা হচ্ছে ক্লোন। তাহলে ক্লোনিং হচ্ছে যে উদ্ভিদ থেকে এক্সপ্লান্ট নেওয়া হয়েছে সেই এক্সপ্লান্টকে কালচার করে নতুন উদ্ভিদ উৎপন্ন করলে সেই উদ্ভিদের গুণাগুণ যদি মাতৃ উদ্ভিদের গুণাগুণের সমান হয় বা গুণাগুণ সম্পন্ন হয়, তাহলে সেই উদ্ভিদটাকে বলা হচ্ছে ক্লোন প্ল্যান্ট বা cloning culture. In vitro culture, in vitro কালচারটি একটু নতুন হতে পারে। ইনভিট্রো হচ্ছে স্টেরিলাইজড কন্ট্রোলড কন্ডিশন, আর ইন মানে তো ভিতরে তোমরা জানো। ইনভিট্রো কালচার হচ্ছে যদি জীবাণুমুক্ত পরিবেশে জীবাণুমুক্ত অবস্থায় কোনো কালচার করা হয় তাহলে সেই কালচারটাকে বলা হয় in vitro culture. In vitro culture হচ্ছে, আরেকটু ব্যাখ্যা করে বলি, যে জীবাণুমুক্ত পরিবেশে কোনো নির্দিষ্ট পুষ্টি মাধ্যমে আবদ্ধ অবস্থায় যদি কোনো প্ল্যান্টকে কালচার করা হয় তাহলে সেটাকে বলা হয় ইনভিট্রো কালচার। আচ্ছা, তারপর আরেকটা অংশ তোমাদেরকে বলি, সেটা হচ্ছে types of P T C, plant tissue culture. Plant tissue কালচারের টাইপস, অর্থাৎ কি ধরনের কালচার হতে পারে, বিভিন্ন ধরনের কালচার হতে পারে, শুধুমাত্র যে পাতা মুকুল হবে তা না, এমব্রায়ো কালচার হতে পারে, অর্থাৎ ভ্রূণ কালচার হতে পারে, সেল কালচার হতে পারে, কোষ কালচার হতে পারে, ক্যালাস কালচার হতে পারে, অর্থাৎ ক্যালাস আমরা পরবর্তীতে বলছি ক্যালাসটা কি। ক্যালাসটা হচ্ছে টিস্যু কালচার করার সময় মিডিয়ামে প্রবেশ করার পরে এক্সপ্লান্টকে মিডিয়ামকে ইনোকুলেট করার পরে পরবর্তীতে যে টিস্যু গুচ্ছ উৎপন্ন হয় সেটাকে বলা হয় ক্যালাস। পোলেন কালচার, রেণু কালচার, রেণু চাষ, অর্গান কালচার যেটা আমরা বলছি যে পাতার ক্ষেত্রে, প্রোটোপ্লাস্ট কালচার, মেরিস্টেম কালচার বিভাজনক্ষম অঞ্চল থেকে যে কালচারটা হচ্ছে ভাজক কলা থেকে, সিড কালচার বা বীজ কালচার, এই ধরনের বিভিন্ন ফিল্ড রয়েছে প্ল্যান্ট টিস্যু কালচারের। টিস্যু কালচারের টেকনিক্সগুলো এবার আমরা একটু দেখব। এখানে আমি ছবি দিয়েছি, ছবিগুলো আমরা ব্যাখ্যা করার আগে আমরা কতগুলা মেইন পয়েন্ট সম্পর্কে জানবো যেগুলো আমাদেরকে মুখস্থ রাখতে হবে বা জানতেই হবে আমাদের টেকনিককে ব্যাখ্যা করার জন্য। সেক্ষেত্রে প্রথম পয়েন্টটা হচ্ছে এক্সপ্লান্ট সিলেকশন। আমি প্রথমে বলেছি এক্সপ্লান্ট কি। এক্সপ্লান্ট হচ্ছে মাতৃ উদ্ভিদ থেকে যে অংশটা নিব, যে অংশ থেকে আমরা কালচার করব সেই অংশটাকে বলা হয় এক্সপ্লান্ট।
Medium preparation. Medium preparation medium কোনটা? যেই মিডিয়ামে আমরা এক্সপ্লান্টটাকে ইনোকুলেট করব নতুন কোনো জাত উৎপাদন উৎপন্ন করার জন্য, সেই মিডিয়ামটা প্রিপারেশন। সেই মিডিয়াম প্রিপারেশন কিভাবে হয়, কি দিয়ে মিডিয়ামটা তৈরি করব? সেই মিডিয়ামটা তৈরি করব উদ্ভিদের বৃদ্ধি ঘটায় এরকম উদ্দীপনা যুক্ত এরকম কোনো phyto hormone, vitamin, sucrose, macro বা মাইক্রোমোল কিছু আছে যেগুলো উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে, সেই ধরনের এলিমেন্টসগুলো বিভিন্ন অনুপাতে হয়। এটা এক একটা উদ্ভিদের ক্ষেত্রে অনুপাত এক এক রকম। এরকম বিভিন্ন যে উদ্ভিদটা আমরা করবো সেই উদ্ভিদের জন্য কোন অনুপাতটা ঠিক আছে, পারফেক্ট আছে, সেই অনুপাতের ওই এলিমেন্টসগুলো দিয়ে একটা মিডিয়াম তৈরি করবো। আর মিডিয়ামে রোপণ করার জন্য বা এক্সপ্লান্টগুলোকে স্থাপন করার জন্য, ওটার ঘনত্ব নিয়ন্ত্রণ করার জন্য আমরা ওটার মধ্যে অ্যাগার পাউডার মিশাবো। এভাবেই তৈরি হবে একটা মিডিয়াম বা বেজাল মিডিয়াম প্রিপারেশন। তারপর হচ্ছে স্টেরিলাইজেশন। স্টেরিলাইজেশন মানে হচ্ছে নির্জীবকরণ বা জীবাণুমুক্তকরণ। অর্থাৎ আমরা যে কালচারটা করবো সেটা করতে হতে হবে পুরো জীবাণুমুক্ত পরিবেশে, যার কারণে যে ল্যাবরেটরিতে করবো সেটা হতে হবে স্টেরিলাইজড, যে হাত দিয়ে আমরা কাজ করবো সেই হাত আমাদেরকে স্টেরিলাইজড করতে হবে, যে এক্সপ্লান্টটাকে আমরা করবো সেই এক্সপ্লান্টকে স্টেরিলাইজড করতে হবে, যে যন্ত্রপাতি দিয়ে আমরা করবো সেটাকেও স্টেরিলাইজড করতে হবে। পুরো পরিবেশে হবে স্টেরিলাইজেশন। এবং যে ল্যাবে এই কাজটা করা হয় সেই ল্যাবটাতে সবাই প্রবেশ করতে পারে না, শুধুমাত্র থাকে ওখানকার টিচার এবং সেই টিস্যু কালচারের স্টুডেন্টরা। এজন্য ওই পরিবেশটা খুব কন্ট্রোলড সিচুয়েশনে থাকে। তো স্টেরিলাইজেশনটা কিভাবে করব? বিভিন্ন ধরনের এলিমেন্টস আছে এই স্টেরিলাইজ করার জন্য, যে ওই কালচারের জন্য কি ধরনের এলিমেন্টস দরকার স্টেরিলাইজ করার জন্য, যেমন এটা হতে পারে পটাশিয়াম আয়োডাইড হতে পারে, মার্কারি ক্লোরাইড হতে পারে, অ্যালকোহল হতে পারে, হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের এলিমেন্টস আছে যেগুলো দিয়ে স্টেরিলাইজড করা হয়। তারপর হচ্ছে ইনোকুলেশন। ইনোকুলেশন কি? স্টেরিলাইজড করার পরে ওই যেই মিডিয়ামটা তৈরি করা হচ্ছে সেই মিডিয়ামটাকেও কিন্তু স্টেরিলাইজড করা হয়। তবে সেই মিডিয়ামটাকে স্টেরিলাইজড করার জন্য এক ধরনের যন্ত্র থাকে, যেই যন্ত্রটা তোমার নাম শুনেছো অটোক্লেভ। অটোক্লেভ একটি বিশেষ ধরনের যন্ত্র যার উপরে স্টিয়ারিং এর মতো একটা যন্ত্র থাকে, ওটাকে রোটেট করে নির্দিষ্ট তাপমাত্রা, চাপ, সময় সবগুলোকে কন্ট্রোল করে ওই মিডিয়ামটাকে কোনো কনিক্যাল ফ্লাস্ক বা টিউব টিউবের মধ্যে রেখে ওটাকে স্টেরিলাইজড করা হয়। নির্দিষ্ট সময় পরে স্টেরিলাইজড হয়ে যাওয়ার পরে মিডিয়ামটাকে ব্যবহার করে ওই এক্স ওই স্টেরিলাইজড করা এক্সপ্লান্টটাকে ওই মিডিয়ামের মধ্যে ইনোকুলেট করা হয়। তারপর ক্যালাস ফরমেশন। ক্যালাস প্রথমেই বলেছি কি, একটি পিণ্ড বা টিস্যুগুচ্ছ, টিস্যুগুচ্ছের একটা পিণ্ড। নির্দিষ্ট একটি কক্ষ তাপমাত্রায়, নির্দিষ্ট আলো নিয়ন্ত্রণে, নির্দিষ্ট সময় নিয়ন্ত্রণে কোনো মিডিয়ামে ওই যে এক্সপ্লান্টটা স্থাপন করা হয় সেটা একটা নির্দিষ্ট সময় পরে ওখান থেকে যদি আমার সবকিছু এই পর্যন্ত স্টেপ ঠিক থাকে তাহলে সেক্ষেত্রে এক্সপ্লান্ট থেকে একটা টিস্যু গুচ্ছ উৎপন্ন হয়, যেটাকে বলা হয় ক্যালাস। যদি ক্যালাসটা উৎপন্ন হয় তাহলে বুঝতে হবে এই পর্যন্ত যতগুলো স্টেপ করেছে সবগুলোই সঠিক ছিল। আর যদি ক্যালাস তৈরি না হয় তাহলে তাহলে পুনরায় আবার শুরু থেকে শুরু করতে হবে।
তারপর হচ্ছে রুটিং। রুটিং হচ্ছে রুট তৈরি করার জন্য কিছু ফাইটোহরমোন দায়ী, সেই ফাইটোহরমোন যুক্ত মিডিয়ামে ক্যালাসটাকে ট্রান্সফার করতে হবে এবং ওখানে কিছু সময় রাখতে হবে। তারপরে পরবর্তীতে যখন রুট থেকে চারা গাছ উৎপন্ন হবে, সেই ছোট চারা গাছকে অ্যাক্লিমেটাইজেশনের জন্য এক ডিপার্টমেন্টে বা বারান্দায় একটি নির্দিষ্ট নিবিড় পর্যবেক্ষণে রেখে, কখনো ঢেকে কখনো না ঢেকে, পানি নির্দিষ্ট সময় পর পর পানি দিয়ে এটাকে এক সপ্তাহ বা দুই সপ্তাহ পর্যবেক্ষণ করতে হবে যে এটি টিকে আছে কিনা স্বাভাবিক পরিবেশে। যদি স্বাভাবিক পরিবেশে টিকে যায় তখন চলে যেতে হবে অ্যাডাপ্টেশনে, অর্থাৎ ফিল্ডে বা মাঠে একদমই ন্যাচারাল পরিবেশে এটাকে এক দুই সপ্তাহ রেখে দিতে হবে। যদি সেখানেও সেই প্ল্যান্টটি টিকে যায় তাহলে বুঝতে হবে যে যে প্ল্যান্ট যিনি প্ল্যান্ট টিস্যু কালচারের এই টেকনিক্সগুলো অ্যাপ্লাই করেছেন অর্থাৎ কালচার করেছেন তিনি অবশ্যই সাকসেসফুল, অর্থাৎ একটি মাতৃ উদ্ভিদ থেকে ক্রমান্বয়ে বিভিন্ন স্টেপের মাধ্যমে মাতৃ উদ্ভিদের গুণ সম্পন্ন বা হচ্ছে উন্নত প্রকরণ সম্পন্ন নতুন উদ্ভিদ তৈরি করা সম্ভব হয়েছে। এক্ষেত্রে একটা ছবি দিয়েছি স্টেজ বোঝানোর জন্য। স্টেজ ওয়ান হচ্ছে এস্টাবলিশমেন্ট অফ এক্সপ্ল্যান্ট, অর্থাৎ মিডিয়ামে এক্সপ্ল্যান্টটাকে স্থাপন করা পর্যন্ত এটা একটা পদ্ধতি। তারপরে স্টেপটা হচ্ছে শুট মাল্টিপ্লিকেশন, অর্থাৎ শুটগুলো যখন তৈরি হচ্ছে মিডিয়ামে সেই পর্যন্ত। তারপর হচ্ছে রুটিং, যখন রুট তৈরি করা হচ্ছে। তারপরে অ্যাক্লিমেটাইজেশন, যখন টবে এবং মাঠে প্রাকৃতিক পরিবেশে এখানে অ্যাডজাস্ট করানো হচ্ছে। এই পর্যায়গুলোর মাধ্যমে টিস্যু কালচার টেকনিক্সটাকে ব্যাখ্যা করা হয় এবং এই স্টেপগুলো ফলো করে কিন্তু আসলে এই কালচারটা করা হয়। তো যা বললাম এখন এই পর্যন্তই থাক। তোমরা বাসায়, তোমাদের বাসায় এটাই হোমওয়ার্ক থাকলো, তোমরা বাসায় মনোযোগ দিয়ে পড়াশোনা করবে এবং এটা শিখবে, কারণ এটা না শিখলে আমি পরবর্তী টপিকসে যেতে আমার একটু সমস্যা হবে, তোমরাও তোমাদেরও বুঝতে সমস্যা হবে। সুতরাং এটা তোমরা বাসায় ইতিমধ্যে পড়ে নিবে। আশা করি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং পড়াশোনা চালিয়ে যাও চালিয়ে যাও।